ওই ঘরে নিয়ে যাবো।
এই যে এই যে হয়ে গেল ভাই, নেন নেন নেন, কত হলো ভাই?
হ্যাঁ 36,000 ভাইটে নিলাম, 42 চাইছিল, আমি 33 34 লাস্টে 35, 1000 বাড়ি দিলাম।
এই ভাইতে নিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, 36 নিয়ে যাও, 36,000-এ হয়ে গেল
অতি গরু
36। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে
বেচা।
শাহাদত ভাইকে গরুগুলো দেখছেন। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, আছে আমদানি আছে, দেখে শুনে কেনাকাটা করা যাচ্ছে।
কি অবস্থা বলেন তো আজকে? কেনাকাটা চলছে দেখে শুনে।
হ্যাঁ দাম দিল 75।
আচ্ছা জোড়া কত বলছেন? কত চাইছে উনি? 95। ষাঁড় বাচ্চা
সত্যি যাইতে
দেখছিলাম এখানে।
কত হবে?
শাহাদত ভাই দেখছিলাম এখানে, মাথাটা একটু সরিয়ে দেন তো। হ্যাঁ দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
60 বলছি ভাই, 75।
75,000।
এই সকালে 90 চাইছিল, এখন তো কমিল, এখন তো কমিল।
সকালে 90। আচ্ছা আচ্ছা, আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে।
85 দিবা? বেচা 85, 85, 42,
85, 85 জোড়া, জোড়া 85,
42 দিবে এটা?
42। দেখছিলাম এখানে
কত বেচা? 40 দিলে হবে? 42।
42, 42।
আমদানি ভরপুর আমরা দেখছিলাম।
বেচো।
ষাঁড় বাচ্চা, দুটি বাচ্চা না?
64 কেজি।
কত চাইছে উনি?
70 চাই।
74 চাই।
33, 30,
কত কত সাদত ভাই?
33 কেজি।
কত চাইছে উনি?
38 চাই।
38।
এ মাস্টার কি তিনটে দাম দিচ্ছে?
কয়টা? তিনটা।
হ্যাঁ, 90,000 চাই, 75,000 কইছি।
90,000 চাই, 75,000 বলছেন।
কইছি।
বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
এলে দেশির মধ্যে তো হালকা পার্সেন্ট 4 মাস হবে।
4 মাস হবে। 4 মাস হবে। বেশ সুন্দর বাচ্চা, 4 মাস হবে, ষাঁড় বাচ্চা।
কাকা একটা দিবেন? একটা একটা দেখ কাকা, 1000 দেই। 1000 মানে 31। হ্যাঁ, দেওয়া যাবে?
31।
দেওয়া যাবে না?
ষাঁড় বাচ্চা 31,000 বলছে দর্শক শুনছিলেন।
বেচা কত হইলে হবে? তুই তো একবার 3 টাকা আর 2000 দিলে হবে? 3000 বেচা 53।
কত বলছেন? 53 জোড়া ষাঁড় বাচ্চা।
মুই তো পাবার না, মুই ওই বলে আরে আরে কেলে 35 দিলে হবে।
মাঠের বাইরে।
কত হইলে?
কত বলছেন? কত কত চাইছে উনি?
35 বলছে, 42।
42 চাই। বয়স?
4 মাস।
বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চা ভালো,
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেকগুলো হয়েছে ভাই,
চল আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে সাদত ভাই টোটাল কয় পিস কিনলেন?
8 পিস।
8 পিস। ভাই আসছে,
হ্যাঁ ভাই এটা আছে
আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু কালেকশন করছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
ডেমরাতে,
ডেমরা,
ঢাকা, ডেমরা।
ডেমরা, ডেমরা,
কোন ডিস্ট্রিক্ট এটা?
ওটা রূপগঞ্জ।
রূপগঞ্জ,
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ আর কি।
হ্যাঁ
নারায়ণগঞ্জ।
আচ্ছা, সাদত ভাই সন্ধান কিভাবে পাইলেন?
ইউটিউবে।
ইউটিউবে পাইছেন। কেমন লোক হিসেবে কেমন, কথা কাজে মিল পাইছেন?
ভালোই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি শাহাদত ভাইকে বেছে নিলেন? ইউটিউবে তো অনেকজন আছে কেনাকাটার সাথে লিপ্ত, ব্যবসার সাথে লিপ্ত, আপনি কেন শাহাদত ভাইকে বেছে নিলেন?
না, আমি শাহাদাত ভাইয়ের প্রথম ফোন দিছি, ফোন দিয়ে আসছি এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রথম ফোন দিয়ে আসছেন। আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো?
ভালোই
আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আছি।
একটা গরুর পিছনে শাহাদত ভাই কতবার গেছে বলেন তো?
অনেক।
অনেকবার, 10-12 বার।
10-12 বার।
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাই? আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ। আচ্ছা, এই পাশ থেকে গরুগুলো সুন্দরভাবে দেখাবেন শাহাদত ভাই।
দেখেন সাইকেলের ছোটোর মধ্যে হাই ভোল্টেজ।
আচ্ছা, হাই ভোল্টেজ
ওই দিকে নিয়ে যা,
পার্সেন্ট 100,
এটা বান্ধে ওটা তো কত কেনার জায়গা নাই। হাই ভোল্টেজ ভাই
হাই ভোল্টেজ। আচ্ছা, কত হয়েছে ভাই এটা?
38
38 অনলি, অনলি 38।
অনলি,
এই পাশেরটা একটু 39।
এটা 39। কম্বল ছোটোর মধ্যে হাই পার্সেন্ট।
হ্যাঁ, ছোটোর মধ্যে হাই পার্সেন্ট।
এটা হলো 36,
এটা হলো 36, 36, 36।
36।
এই পাশেরটা
এটা 36, এটা লটে নেওয়া যায় 36, চারটে।
চারটা লটে 36, চারটা লটে 36,000।
এটা হয় 36 করে পিস, পিস।
এটাও হয় 36 করে পিস লট। ষাঁড় বাচ্চা, একেবারে হাই ভোল্টেজ।
এটা ওই 36-এর রেটের।
36-এর লট, 36-এর লট।
হ্যাঁ, আর ওটা বকনা ফ্রিজের মধ্যে 32, 32।
ফ্রিজিয়ানের বকনা কত হয়েছে? 32,000। তো আজকের বাজারটা কেমন সাদত ভাই?
আমদানি ভাই দেখতেছেন তো হাটে এখনো ভরপুর, এখনো বাইরে বাড়ি সেই রকম ঢুকতে ধরে নাই, যেটা তারা আসতেছে তাদের লাভ।
হ্যাঁ, হাটে এখনো ভরপুর। হ্যাঁ, তাদের লাভ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন।
হ্যাঁ, আমার নামে যোগাযোগ করে দিতে পারবো।
নাম্বারটা বলুন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
01723046593। হ্যাঁ, এই নাম্বার সব সময় পাবে।
তো দর্শক শুনছেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা শাহাদত ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।